কনকনে ঠান্ডা, হাড় কাঁপানো শীতে আপনারা কাজ করছেন না? আপনারা কতটা পরিশ্রমী! বাহ, অনেক সুন্দর কাজ করছেন। ঠিক আছে, কাজ করেন, হ্যাঁ, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
সকাল থেকে রোদ ওঠেনি, চারপাশ ঢেকে আছে ঘন কুয়াশায়। হাড় কাঁপানো শীতে জমিন যেন আরও বেশি ঠান্ডা হয়ে উঠেছে। বাতাস ভারী, ভিজে ভিজে গন্ধ চারদিকে। এর মাঝেই এক ভাই কোমর পর্যন্ত কাদা মেখে জমিতে ধান লাগাচ্ছেন। তার হাত দ্রুত চলছে, একটা একটা চারা তুলে কাদামাটিতে বসিয়ে দিচ্ছেন নিখুঁত ছন্দে। কাদায় ডুবে থাকা পায়ের নিচে মাটি ধসে যায়, তবু থেমে যাওয়ার সময় নেই। শীতের পানি হাড়ের ভেতর পর্যন্ত ঠান্ডা ছড়িয়ে দিচ্ছে, কিন্তু পরিশ্রমের তাপে যেন শরীর গরম হয়ে উঠছে। ধানের চারা যত সামনে এগিয়ে যায়, তত তার ঘাম মিশে যায় কুয়াশাচ্ছন্ন বাতাসে।